53 বছর পর্যন্ত। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশটা যেই নিয়মে চলে, এটা আব্রাহামি লিঙ্কন, আমেরিকার 17তম প্রেসিডেন্ট, খ্রিস্টানের বাচ্চা টাটকা খ্রিস্টান, এই খ্রিস্টানের বাচ্চা টাটকা খ্রিস্টান আব্রাহামি লিঙ্কন, আমেরিকার 17তম প্রেসিডেন্ট, ও একটা প্রেসক্রিপশন করলো, গণতন্ত্র নামক প্রেসক্রিপশন। এই গণতন্ত্র নামক প্রেসক্রিপশন দিয়া, আইন দিয়া দেশ চলবে, এটা আব্রাহামি লিঙ্কন করছে। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর, 53 বছর এই আব্রাহামি লিঙ্কনের গণতন্ত্র আইনে দেশ চলে, এতে আল্লাহ, আল্লাহর নবী খুশি? কথা কয় না রে, বোঝেন নাই, বোঝেন নাই? এই 53 বছর পর্যন্ত এই গণতন্ত্র আইন দিয়া এই দেশ চলে, আল্লাহ, আল্লাহর নবী তো খুশি? জোরে বলেন, খুশি? তাহলে আল্লাহ, আল্লাহর নবী যেইটাই খুশি না, আপনি তো 5 বছর পর পর যাইয়া হুম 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 হুম, কথা কন, কথা কন। তার মানে 53 বছর বয়সে 53 মাস রোজা হয়েছে। এই 53 মাস রোজায় হাজিকন, গাজীকন, পীরকন, মৌলবীকন, যেই সমস্ত মৌলবীরা ধানের শীষ মার্কায় ভোট করে, নাঙ্গলে ভোট করে, নৌকায় ভোট করে, এদের তাকওয়া হয় নাই। ওরা পীর না, ওরা ভণ্ড, ওরা মৌলবী না, ওরা ভণ্ড। এমনি ঠিক কইলেন না, রাগ রাগে? আমার লগে রাগ রাগ ভাব, কারণ যে ওই পার্টি সে রাগ রাগ। আমি মৌলবীদেরকে বলছি, মৌলবীরা এই দলে আছে না নাই? এই মুনাফেক মার্কা মৌলবী আছে না নাই? এই দোয়াশলা মার্কা মৌলবী আছে না নাই? পীর বুজুর্গ ভণ্ড আছে না নাই? এখন এটার তাকওয়া হইছে? আমি আপনারে বলি, আল্লাহ, আল্লাহর নবী গণতন্ত্র চায়? জোরে কন, চায়? এই আইনে আল্লাহ খুশি? যদি আপনারা বলেন হুজুর এই আইনে আল্লাহ খুশি, তাহলে আমি বলবো আল্লাহ বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একবার না, দুইবার না, তিন তিনটা আয়াতে তিনবার বলেন, আমার আইনে যে সমাজ পরিচালনা করবে না, রাষ্ট্র পরিচালনা করবে না, সে ফাসেক। আমার আইনে যে সমাজ পরিচালনা করবে না, রাষ্ট্র পরিচালনা করবে না, সে জালেম। আমার আইনে যে নিজকে পরিচালনা করবে না, পরিবারকে পরিচালনা করবে না, সমাজকে পরিচালনা করবে না, রাষ্ট্রকে পরিচালনা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফতুয়া দিয়ে বললেন, ও কাফের, ও কাফের, ও কাফের। আল্লাহ বলেন সে ফাসেক, আল্লাহ বলে জালেম, আল্লাহ বলে কাফের, আল্লাহ বলে কাফের। আর তুমি মৌলবী ধানের শীষে ভোট করো। হ্যাঁ, রাগ করতেছে ধানের শীষওয়ালারা। ভাইরা আমার, আমি ধানের শীষ শত্রু না, আমি বুঝাইতে যাইয়া বলতেছি গণতন্ত্র আমার শত্রু। কথা কয় না। আমার শত্রু না, আপনাদেরও শত্রু। যারা রোজা রেখে তাকওয়া অর্জন করতে চান তারা রোজাদারকে শত্রু।
রাগ করলেন খুব? রাগ করেন না, রাগ করেন না ভাইয়েরা আমার। এখন দেখেন, তাহলে এই 53 বছর বয়সে এই 53 মাস রোজায় এক জায়গায় যদি ধরি, তাহলে তাকওয়া ফুস। কি কথা কন? কারণ আল্লাহ, আল্লাহর নবী এতে খুশি। আল্লাহ বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। গণতন্ত্র যিনি আবিষ্কার করেন, উনি বলছেন, by the people, of the people, for the people. এক কথায় জবাব, সকল ক্ষমতার মালিক জনগণ। আব্রাহাম লিঙ্কন বলেন, সকল ক্ষমতার মালিক জনগণ। আর আমার আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। আল্লাহ বলে, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। আব্রাহাম লিঙ্কন বলে, সকল ক্ষমতার মালিক জনগণ। সকল ক্ষমতার মালিক জনগণকে মেনে যারা ওর পক্ষে স্লোগান দেয়, যারা টাকা দেয়, যারা পয়সা দেয়, যারা ওই রাজনীতি করে, এদের তাকওয়া আছে?